শুভ সকাল সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা একদম ভালো নেই। কেন বলেন তো? ইদানিং এত হারে গরম পড়েছে, এই গরমে রান্না করা যে কতটা কঠিন এবং কষ্টের সেটা একমাত্র আমরা রাঁধুনি যারা আছি তারাই বুঝি। বাইরে যারা থাকে, ধরেন যে ফ্যানের নিচে বসে বসে যারা খাবার খায়, তাদের কাছে মনে হয় আজকের খাবারটা ভালো হয়নি, নুন বেশি হয়েছে, ঝাল কম হয়েছে। কিন্তু এই গরমের মধ্যে রান্নাঘরে 1 ঘন্টা থেকে রান্না করাটা যে কতটা কঠিন কাজ সেটা একমাত্র আমরাই জানি। তো রান্না করতেছি করলা ভাজি। দেখেন করলার মাঝখানের অংশটা সব বেরিয়ে গেছে, মনে হচ্ছে চাকা চাকা। ভালোই লাগে আমার কাছে এত গরমের মধ্যে পাতলা পাতলা ডাল আর করলা ভাজি খেতে ভীষণ ভালো লাগে। তো আর এই পাশে হচ্ছে একটা রুটি করছিলাম, এটাকে বলে গুলা রুটি, আমাদের গ্রামের ভাষায় বলে ধাপড়া। তো ভাবলাম আজকে কড়াইতে করি। এখন কড়াইতে করতে গিয়ে দেখি যে মনে হচ্ছে লেগে ধরবে। এখানে নিরামিষের জন্য সবজি কেটে রাখছি, আলু, পেঁপে, বিভিন্ন ধরনের সবজি। ভাবলাম একটু লেবু দিয়ে সবজি খাই, তাহলে এত গরমের মধ্যে ভালো লাগবে। তারপর আর কি, যেই ভাবা সেই কাজ। এখানে করলা ভাজিটা তুলে নিচ্ছি। ওখানে রুটির যে কী অবস্থা হবে একমাত্র ভগবানই জানে, কারণ কড়াইতে আমি কখনোই এভাবে গুলা রুটি ভাজি না, আজকে প্রথম করলাম, দেখি হয় কি না। আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আমি হসপিটালে গিয়েছিলাম, ওইখানকার খবরাখবর তো আপনাদেরকে বলা হয়নি। আসলে সেদিন যে হসপিটালে গিয়েছিলাম ওইখান থেকে কোনো সমাধান পাইনি। আপাতত ঈদের ছুটি পড়ে গিয়েছিল, যার কারণে আমি আর কোনো সমাধান পাইনি। এখন ঈদের পরে আবার যাব, যাওয়ার পরে একটা ডিসিশন নিয়ে আসবো, দেখা যাক ওরা কী বলে। যেহেতু আমার 7 মাস পার হয়ে গেছে, এমনিতে তো 6 মাসে সবার যক্ষার কোর্স মানে ওষুধ খাওয়া শেষ হয়ে যায়, কিন্তু আমার তো হচ্ছে না। এখন এটা দেখার জন্য আবার যেতে হবে। তো এই হচ্ছে মোটামুটি আমার অসুখের আপডেট। এখন কি আর বলবো বলেন, কপালে যদি দুর্ভোগ থাকে তাহলে এইভাবেই দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে হয়। এখন আপনারা অনেকেই বলছেন যে আমাকে ইন্ডিয়াতে যাওয়ার জন্য। ইন্ডিয়াতে বললেই তো আর যাওয়া যায় না। এখন ইন্ডিয়া যাওয়া হচ্ছে বহুত ঝামেলার ব্যাপার এবং ভিসা সহজে পাওয়াও যায় না। আর আমরা তো ওইভাবে কখনো ঘুরতে বা কখনো যাতায়াত করিনি যে আমাদেরকে ভিসা চাইলেই দিয়ে দেবে, এমনটা কিন্তু না। ওইখানে যেতে গেলেও অনেক কাঠকয়লা পোড়াতে হবে। এখন দেখা যাক, আপাতত যেহেতু আমার মোটামুটি 7 মাস কাভার হয়ে গেছে, এখন দেখা যাক যে একটা বড় হসপিটাল বা বেসরকারি ভালো ডাক্তারের কাছে দেখিয়ে ওনারা কি বলে, তারপর হচ্ছে আমরা একটা ডিসিশন নেব কি খাবো কি বাদ দেবো। এই হচ্ছে ব্যাপার। তো এখানে করলা ভাজি করতেছি, আর এক পাশে হচ্ছে রুটি বানাচ্ছি। তো গোলা রুটি অনেকক্ষণ ধরে বসিয়ে রাখছি, জানি না আজকে এটা উঠবে কি উঠবে না। অনেক সময় দেখা হয় যে আমরা যখন কোনো কড়াইতে রুটি ভাজি না বা রান্নাবান্না করি না, সেই কড়াইটা অনেক শুষ্ক হয়ে যায় এবং সেই কড়াইতে রান্না করতে গেলে লেগে ধরে। এই কড়াইতে আমি বেশিরভাগ ক্ষেত্রে তরকারি রান্না করি। আজকে অনেক তাড়াহুড়া ছিল, কারণ আজকে আমি আবার হাসপাতালে যাব, যার কারণে আমি ভাবছিলাম যে তাড়াহুড়ার মধ্যে যেহেতু এটার মধ্যে তরকারি রান্না করব, তাহলে এখানেই রুটি করে ফেলি। দুইটা রুটি তো লাগবে, একটা আমি খাবো, একটা সার বাবা খাবে, তাহলেই তো হয়ে যাবে।
তো অবশেষে অনেক কষ্টে সষ্টে দেখি যে উঠলো, খারাপ না, ভালোই হয়েছে। এইভাবে আবার করলে ভালোই লাগে, একটু কুচকুচে মুচমুচে হয়। এখন যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আগের ভিডিওতে তো আপনারা দেখেছেন যে সুমন দা মানে হচ্ছে সম্পর্কে আমার কাকা হয়, উনি তো আপনাদের সবাইকে সব কিছু বলে দিয়েছে যে কি হয়েছিল কি হয়েছিল না। তো এখন এই ব্যাপারটা নিয়ে দয়া করে আমাকে আর কেউ খোঁচাবেন না বা অযথা মন্তব্য করবেন না, কারণ আমিও চাই না এই ব্যাপারগুলো নিয়ে ভিডিও বানাতে। হয়তো আপনারা বলবেন যে আপনি ভিডিও বানানোর জন্য ইচ্ছুক, কারণ আপনার ভিউ হবে। এটা অবশ্য ঠিক যে ভিউ একটু বেশি হয়, কারণ দেখা যায় নর্মাল ব্লগগুলোতে আমি যে 2-3 দিন যাবৎ নর্মাল ভিডিও দিচ্ছি, আপনারাই বলেন এভাবে কি মানুষ এসে কমেন্ট করে বা ভিডিও দেখে? দেখে না। কিন্তু যদি আমি কোনো কিছু ওদের ব্যাপারে বলি বা ভিডিওতে কোনো কিছু দেখাই না কেন, তাহলে কিন্তু মানুষ সেইটার প্রতি বেশি আকর্ষিত হয়। তো এখানে দোষটা কার বেশি বলেন তো? যেহেতু মানুষ ইউটিউবে আসে ভিউ আনার জন্য বা কাজ করার জন্য, সেটা বড় কথা না। তো আমি আর ওই বিষয়ে ভিডিও বানাতে এখন চাচ্ছি না। এখন যদি আপনারা আমাকে অযথা ওই সমস্ত বাজে বাজে মন্তব্য এসে ছুঁড়ে মারেন, সেটা তো অবশ্যই আমার গায়ে লাগবে। তো সেইটার উত্তরে যদি আমি কিছু বলতে চাই তাহলেই আমি খারাপ, এবং ওদের জন্য আমি ভিডিও বানাই, ওদেরকে নিয়ে ভিডিও বানাই, আমি ভিউ বাড়ানোর জন্য ভিডিও বানাই, এই সমস্ত কথা আপনারা এসে বলবেন। তো এইগুলা যে বলেন তখন আপনারা বোঝেন না যে আমি যে উত্তর দেবো তখন তো আবার আপনাদের সেটা ভালো লাগবে না। কিন্তু সেই কথাগুলো আপনাদের বলা দরকার কি বলেন? আপনারা আমার ভিডিও সম্পর্কিত কমেন্ট করেন, তাহলে তো আমি কিছু বলি না। যাই হোক, আমি এখন হসপিটালে চলে আসছি। আজকে অনেক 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 বেশি গরম, এত গরমে কোনো জায়গায় আসা মানে বহুত কঠিন ব্যাপার। তো আসার পর ভাবলাম দুজনে একটু মিলে ছবি তুলি। এমনিতে তো বাইরে আসা হয় না বললেই চলে, আমাকে নিয়ে আমার বর মহাশয় খুবই কম বের হয়, কারণ ওনার ঝামেলা নিয়ে বের হতে পছন্দ না। এটা হয়তো অনেক হাজব্যান্ডের ক্ষেত্রেই হয়, দেখবেন যে হাজব্যান্ডরা বউকে নিয়ে বেরোতে চায় না, নিজে একা একা বেরোতে চায় অথবা বন্ধু বান্ধবের সাথে বেরোতে চায়, কিন্তু বউ বাচ্চাকে নিয়ে বেরোতে খুব কম চায়। কারণ ওই যে তাদেরকে একটু প্রোটেক্ট করে নিয়ে যেতে হবে, রাস্তাঘাটে দেখে নিয়ে যেতে হবে, আসলো কি আসলো না, এইগুলো ওদের ভালো লাগে না, এগুলো তাদের প্যারা মনে হয়। তো এর জন্য আমি খুব বেশি ওনার সাথে বের হই না, আমার বিরক্ত লাগে। যদি বলি আমাকে কোথাও নিয়ে যাবা, সে মোটেও রাজি হয় না, তাই আর বলতেও ইচ্ছা করে না। কিন্তু যখন বাচ্চারা জেদ করে না তখন আর না করতে পারে না, কারণ বছরে 1 থেকে 2 বার কিন্তু মানুষ মানুষকে নিয়ে যেতেই পারে, এটা স্বাভাবিক। তো এখন আমি বাসায় চলে আসছি। আসার সময় ডিম নিয়ে আসছি, কাঁচা আম নিয়ে আসছি। কাঁচা না আসলে এটা হচ্ছে আধা পাকা বলতে পারেন, 2-1 দিন রাখলেই পেকে যাবে। আর ঈশানা সারাকে যেহেতু বাসায় রেখে গিয়েছিলাম, ওদের একটা ডিমান্ড ছিল যে ওদের জন্য আইসক্রিম নিয়ে আসতে হবে, তার জন্য আইসক্রিম নিয়ে আসছিলাম। আর ওদেরকে রেখে গিয়েছিলাম হচ্ছে অমিদের কাছে, ঈশানা সারাকে। আর ওদেরকে রেখে গিয়েছিলাম বাসায়, আমার ভাই বাসায় ছিল আজকে, ওর বিকেলবেলা ডিউটি ছিল। যখন ওর বিকেলবেলা ডিউটি থাকে তখন দেখা যায় যে বাইরে যে সমস্ত কাজকর্ম ওইগুলো কিন্তু আমরা করে ফেলতে পারি ওদেরকে বাসায় রেখে। এটা হচ্ছে অনেক বড় সুবিধাজনক একটা ব্যাপার। তো সকালবেলা করলা ভাজি আর হচ্ছে রুটি করে রেখে গিয়েছিলাম, কিন্তু দুপুরে রান্নাটা ফুলফিল শেষ করতে পারিনি। এখন আসার পর সারার বাবা বললো যে উনি পাঁচমিশালি নিরামিষ এর সাথে একটু মশলা জাতীয় খাবার খেতে চায়। তারপর আর কি আলু সেদ্ধ করেছি, এখন সেদ্ধ আলু দিয়ে সয়াবিনের তরকারি রান্না করব। যেহেতু নিরামিষ বলে কথা, এখন নিরামিষের মধ্যে তো এর থেকে ভালো রেসিপি আমার জানা নেই। তো সয়াবিনটা এখন আমি সেদ্ধ করে নেব। এই বড় বড় সাইজের সয়াবিন যদি জলে ভিজে রাখি তারপরেও নরম হয় না, একটু জল দিয়ে সেদ্ধ করে নিলে দেখবেন খুব সুন্দর নরম হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। তো এই ভিডিওতে আপনাদেরকে সয়াবিনের তরকারির রেসিপিটা শেয়ার করব। একটু জিরে ফোড়ন দিলাম, এর মধ্যে মশলা দিলাম জিরে, ধনিয়া, রাঁধুনি, তারপর হচ্ছে মৌরি, আদা, এগুলো একসাথে করে বেটে নিয়ে একটু জল দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। যেহেতু আলুটা সেদ্ধ করা আর সয়াবিনটাও ভেজে তুলে রাখছি, এর জন্য ভাবলাম যে মশলা কষিয়ে এই জিনিসগুলো দিলে হয়তো ভালো হবে। তো এই পাশের চুলাতে আমি সয়াবিনটা হালকা তেলে ভেজে নিচ্ছি মশলা ছাড়া। আলু কষানো আমার হয়ে গেছে, এখন ভেজে রাখা সয়াবিনটা দিয়ে দেবো। আর এখন সয়াবিনের আলু সুন্দর করে 10 থেকে 15 মিনিট ভেজে নেব। নিরামিষের আইটেমের মধ্যে সয়াবিনের তরকারি আর ছানার তরকারি এই দুইটাই হচ্ছে মূলত একটু ভালো মন্দ খাবার আর কি। ছানা তরকারি খুব বেশি খাওয়া হয় না, কারণ ছানা তরকারিটা সারা বাবা খেতে পারে না, ওই আমি একা পছন্দ করি। একা মানুষের আর কি বলেন, যা থাকে সেটা তো মেনে নিতে হয়। এখন আমার জন্য আমি এক্সট্রা করে একটা তরকারি করব, ওদের জন্য আবার এক্সট্রা করে তরকারি করব, এত কিছু করতে কি ভালো লাগে এই গরমের মধ্যে বলেন তো? এর জন্য আর নিজের জন্য কিছু করি না। এই তো আমার সয়াবিনের তরকারি রান্না করা হয়ে গেল।
দীর্ঘ 2 থেকে 3 দিন অতিরিক্ত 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 তীব্র গরমের পর আজকে বৃষ্টির দেখা পেলাম। কি যে সুন্দর আর ভালো লাগতেছে দেখেন তো। কারণ হচ্ছে যে গত 2-3 দিন যাবৎ এত গরম, অতিরিক্ত গরম যাকে বলে, তো সেই গরমের পর এরকম যদি একটু বৃষ্টি দেখা পায় না, মনটা মনে হয় ঠান্ডা না পড়লেও বৃষ্টি দেখলে মন ঠান্ডা হয়ে যায়। দেখেন আকাশে দেখে মনে হচ্ছে প্রচুর পরিমাণে মেঘ, অনেক বৃষ্টি হবে, জানি না হবে কিনা, আশাবাদী আমরা, বাকিটা দেখা যাক। হালকা হালকা নামছে, একটু জোরে নামা দরকার ছিল, মনে হয় না জোরে নামবো। হ্যাঁ, আবার দেখি চলেও গেল, এটা কেমন হইলো বলেন তো? এই তুমি গেছো গা? আর একজনে বৃষ্টির শব্দ হই না ছাদে যেতেছে, বৃষ্টিতে ভিজবো, এর জন্য মানে বৃষ্টিটা চলে গেল। এই তোমার জন্য বৃষ্টি চলে গেল, দেখছো? তুমি ভিজার জন্য যেতেছিলে না, গেছো গা? তোর বাবা কি গেছে গা রে সারা? দেখছেন অবস্থা, মানে গেছে গা। হ্যাঁ রে, বৃষ্টি গেল গা।